এখন বানানো চলছে আমাদের পিঠে। মৈত্রী ওইদিকে চাল গুঁড়িটাকে মাখিয়েছে, মাখিয়ে পিঠে পুর ভরছে।
আমি মাখাইনি, তুমি মাখিয়েছো।
এখানে আছে চাচি, চাচি বানিয়েছে আলাদা করে, এই যে চাচি বানিয়েছে।
আমি তো জানি না। এইটা চাচ্ছি ময়দা
এখানে নারকেলের পুর বানিয়েছে, মানে ওই নারকেল নাড়ুর মতো। আর এইদিকে এতটা ডো দুজনের জন্য।
এখনো আছে এতটা,
এই যে অলরেডি একটা ডো, এটা শেষ হবে না, এর মধ্যে অলরেডি এতগুলো পিঠে হয়ে গেছে। আবার এইখানটাতে এতগুলো ডো আছে। এই যে কি করবে কি না করবে জানি না বাপু। তবে আপাতত প্রথমে চাচি ভরছে। এই আটা মাখ থেকে আমার দম বেরিয়ে গেছে পুরো। এখন যেভাবে মৈত্রী আগে একবার করেছিল ইডলির ছাঁচে দিয়ে, যেটা সাকসেসফুলি অ্যাচিভ করেছিল, এবার ওইভাবে করতে যাচ্ছে।
কিছু করার নাই, কিন্তু অনেকবার ধরে দিতে হবে।
হ্যাঁ, এটা এবার এইটা একটা সমস্যা যেটাকে অনেকবার করতে হবে। তাহলে চাঁচিগুলো আগে দিয়ে দিলে ভালো, কিন্তু নারকেল গলায় দিচ্ছ তুমি।
আর দুটো এখনো বাকি আছে।
ওকে, নাও তুমি রেডি। সাবধানে দেখো, আর রাবারটা দেবে না। কিছু তো একটা দাও, নাহলে কুকার বলে মনেই হবে না। ব্যাস, উল্টে গেল নাকি তুমি যেভাবে ধাক্কা মারলে?
না না, কিছু হবে না।
কতক্ষণ রাখবে?
15 মিনিট।
কোনো এটা আবার কি করছো তুমি এখন?
এটা দুধ পিঠে বানাবো।
দুধ পিঠি?
এইগুলো দুধ দিয়ে মধ্যে ফোটাবো চিনি দিয়ে।
ও, দুধ পুলি যেটা বলে,
হ্যাঁ, তো পুলি তো বানাচ্ছি না আমি, সিমুই, মানে এটা হচ্ছে হোমমেড সিমুই আর কি বলতে গেলে।
মানে?
এই যে এরকম এটাকে দুধে পাতলা পাতলা করে, অত পাতলা পাচ্ছি না, মা আরো পাতলা বানায়, একটু মোটা হচ্ছে, বাট ভালো লাগে খেতে। পুর টুর কিছু থাকছে না, জাস্ট চাল গুঁড়োটাই শুধু এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, দুধ পুলিতেও এরকম ভাবে একটা করতো।
পুর দিয়েও করে, হ্যাঁ।
হুম হুম, ওরকমই।
কয়েকটা করে দেবো ছোট ছোট, ওগুলো এই এত বড় বড় হয় না, একটু ছোট সাইজ হয়।
ঠিক আছে।
এখানে তো রাখি,
ওয়াহ, পারফেক্ট।
এবারে জলে ধুতে হবে।